বন্ধুরা, আমরা যদি এই ঘরোয়া উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তেল বানিয়ে আমরা নিজেদের চুলে অ্যাপ্লাই করি, তাহলে আমাদের চুল একেবারেই উঠবে না আর গোড়া থেকে মজবুত, শক্ত, ঘন, লম্বা হয়ে যাবে মাত্র এক সপ্তাহের ভিতরে। আর যে চুলগুলো পড়ে গেছে সেই চুলটাও আবার নতুন করে গজাতে আরম্ভ করবে। তো আমাদের চুলটা খুবই সুন্দর হয়ে যাবে মাত্র এক সপ্তাহ ব্যবহার করলে, একেবারে লম্বা ঝকঝকে চুল। Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো চুলের জন্য খুবই একটা উপকারী তেল তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি সাত আটটা জবা ফুল, ক্যারি পাতা, নিয়েছি মেথি, কালো জিরে আর কোকোনাট অয়েল। তো ফার্স্টেই আমি তেলটা কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, নন স্টিলের কড়া। তো এখানে কড়াটি আমার গরম হয়ে গেছে। তারপর আমি কোকোনাট অয়েল আড়াইশো গ্রামের যে কৌটোটা হয় সেটাই ঢেলে দিয়েছি পুরোটাই। আর এই তেলটা কিন্তু অরিজিনাল তেল। আর এই তেল, কৌটোর তেলটা অনেক পুরোনো দিনের, এই তেলটা অনেক যুগ ধরে মাখছে সবাই। তো আমার গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে একেবারে। তো এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি প্রত্যেক উপকরণগুলো একে একে এই তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসটা কিন্তু কখনোই মানে জোর দেওয়া যাবে না, একদম লো ফ্লেমে রাখতে হবে, যাতে মানে পুড়বে না, অবশ্য পুড়বে না, কিন্তু ভিতর থেকে যে ফুল হোক পাতা হোক যেগুলো উপকরণ দিয়েছি তার ভিতর থেকে রসটা একেবারে বেরিয়ে আসবে, কিন্তু জিনিসগুলোর জন্য একেবারেই পুড়ে যায় না। ওই জন্যই গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে। তো দেখো, আমি হালকা হাতে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি। তো এভাবে রেখে আলতোভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আর এই নাড়াচাড়া করার সময় না একটা সুন্দর গন্ধ চলে আসবে, তার কারণ এখানে যেহেতু ফোড়নের জন্য আমরা মেথি ব্যবহার করি, মেথির একটা সুগন্ধ আছে আর কালো জিরেরও আছে। তো কালো জিরে মেথি আমাদের চুলের পক্ষে কিন্তু খুবই কার্যকরী, আমরা তো অনেকেই কম বেশি জানি। তো জবা ফুলটাও আমাদের চুলকে ভীষণ গ্লোয়িং করতে সাহায্য করে আর চুলটা কিন্তু কালোও রাখতে সাহায্য করে। তো ভীষণ একটা কার্যকরী এই উপকরণগুলো। আর সব সময় আমাদের ঘরেই তো থাকে কম বেশি। এই ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা এই তেলটা ব্যবহার করি প্রতিদিন স্নানের আগে হোক পরে হোক, অল টাইম আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের চুলটা খুবই সুন্দর হয়ে যাবে। তো দেখো, আমার তেলটা রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা ওড়না নিয়েছি হালকা, এটাতেই ছেঁকে নেব। তো তেলটা কিন্তু একেবারেই মানে এত সুন্দর হয়েছে, পুড়েও যায়নি। আমার যে রেনিডিপিগুলো আমি এর মধ্যে অ্যাড করেছি সেগুলো কিন্তু একদম পুড়ে যায়নি, ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। আর তেলটা আমি এখন ছেঁকে নিচ্ছি, দেখো তেলের কালারটা কি হয়ে গেছে।
তো আমি যখন দিয়েছিলাম সাদা কালার ছিল, আর এখন ওই জিনিসগুলোর ভিতর থেকে যে রসগুলো বেরিয়ে এসেছে তার কারণে তেলের কালারটা একটু কালচে কালচে হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো দেখো তারপর আমি তেলটা ভালো করে ছেঁকে নিয়েছি। এই দেখো কতটা তেল হয়ে গেছে, দেখেছো? কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। আমি একটু নাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, হালকা একটু কালচে কালচে ভাব এসেছে আর কি। তো তারপর আমি একটা এই যে বাটিতে অল্প একটু নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। তারপর এখন আমি নিজের চুলে অ্যাপ্লাই করব। দেখো, আর এইভাবে আমি মাখার পর আমার চুল এখন আর একটাও উঠছে না, একদম গোড়া থেকে মজবুত হয়ে গেছে আর খুবই সুন্দর হয়ে গেছে। তো তোমরা চাইলে এই তেলটা মেখে শ্যাম্পু করতেও পারো, আবার নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো স্নানের দু ঘন্টা আগে মেখে তারপর শ্যাম্পু করতে পারো, আবার স্নানের পরও তেলটা মাখতে পারো, যখন খুশি অল টাইম। আর মাখলে কিন্তু খুবই উপকার। এই তেলটা মাখার পর চুল একদম মসৃণ হয়ে যাবে, কোনো চুলে জট বাঁধবে না, ভিতর থেকে ভীষণ ভীষণ একটা কার্যকরী। যেমন আমাদের চুলটা শক্ত মোটা হয়ে যাবে, তেমন কিন্তু পুরনো চুলগুলো গজাতেও সাহায্য করবে। তো দেখো আমি এভাবে আলতোভাবে মাখছি, এখন মেখে স্নান করব। তো দেখো মাখার পর আমি দু ঘন্টা রেখে স্নান করেছি শ্যাম্পু দিয়ে, আর চুলটা আমার দেখো কত সুন্দর হয়ে গেছে, একেবারে সিল্কি, কত সুন্দর। তো তোমরাও পারলে এভাবে ট্রাই করো, খুবই উপকার পাবে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।